ॐ সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াः, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। মনের বাগানের 12টি ফুলের মধ্যে আজ যে ফুলটি নিয়ে আলোচনা করা হবে সেই ফুলটি হলো মনের বাগানের একদম সর্বশেষ ফুল, অর্থাৎ 12 নম্বর ফুল বা দ্বাদশ ফুল। এই 12 নম্বর ফুল বা দ্বাদশ ফুলটি মনের বাগানের পক্ষে এতটাই গুরুত্বপূর্ণ যে এই ফুলটির অভাবে মানব জীবন সম্পূর্ণ হয়ে ওঠে না। আর এই ফুলটার গুরুত্ব মানব জীবনে এতটাই বেশি যে এই ফুলটা যদি মানুষের মনের বাগানে ভালোভাবে ফুটে না ওঠে বা কোনো মানুষ যদি এই ফুলটিকে ফুটিয়ে না তোলে, তাহলে তার জীবন ব্যর্থ হয়ে যায়। স্বাভাবিকভাবেই জানতে ইচ্ছে করে যে কি সেই ফুল যেটার অভাবে মানব জীবন ব্যর্থ হয়ে যায়। সেই ফুলটির নাম হলো সেবা। এই সেবা নামক ফুলটি মনের বাগানের সর্বশেষ ফুল, কিন্তু এই ফুলটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ফুল। কেন এই সেবা নামক ফুলটিকে মনের বাগানের দ্বাদশ ফুলের মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলা হয়েছে? কারণ স্বামী বিবেকানন্দ সারা জীবন ধরে এই সেবা কাজের কথাই বলে গেছেন এবং নিজে সেটা করে গেছেন, এবং আমাদের সবাইকে বারবার করে এই সেবা কাজ করার কথা বলে গেছেন। এখন একটা প্রশ্ন আমাদের মনে আসে যে আচ্ছা, স্বামীজি কেন আমাদের সবাইকে বারবার করে এই সেবা কাজ করার কথা বলে গেছেন? স্বামীজির বলা এই কথা বা যেই প্রশ্নটা আমাদের মনে এসেছে, এটার উত্তর জানার আগে সেবা সম্বন্ধে কতগুলো বিষয় প্রশ্ন উত্তরের মাধ্যমে ভালোভাবে আমাদেরকে বুঝে নিতে হবে। সেটা বুঝে নিলে স্বামীজির বলা এই কথাটার সঠিক অর্থ আমাদের কাছে ফুটে উঠবে।
সেবা কাজের জন্য চারটি প্রশ্ন আমাদের মনে আসে। প্রথম প্রশ্ন হলো, সেবা করা বা সেবা কাজ করা বলতে কি বোঝায়? দ্বিতীয় প্রশ্ন, সেবা কাজ কত প্রকার ও কি কি? তৃতীয় প্রশ্ন, মানব জীবনে সেবা কাজের প্রয়োজনীয়তা বা গুরুত্ব কী? আর চতুর্থ প্রশ্ন, এই সেবা কাজ করে আমাদের লাভ কি? কেন আমরা এই সেবা কাজ করব? এখন আমরা এই চারটি প্রশ্নের উত্তর জেনে নেব এক এক করে। প্রথম প্রশ্নটা হলো, সেবা বা সেবা কাজ বলতে কি বোঝায়? এর উত্তর হলো, সেবা বলতে বোঝায় অহংকার শূন্য হয়ে নিজের লাভ ক্ষতির কথা চিন্তা না করে আমি আমার এই ভাব থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ নিঃস্বার্থ ভাব নিয়ে কাউকে, যেমন মানুষ থেকে শুরু করে পশু পাখি, জীবজন্তু, গাছপালাকেও সাহায্য করা বা উপকার করা, সেটাই হলো সেবা। এই প্রসঙ্গে লাটু মহারাজ, স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ বলতেন, সেবা করার সময় নিজের কথা একদম ভাববিনি, নিজের সুবিধা একদম দেখবিনি, মনে আনন্দ ফুর্তি নিয়ে সেবা করবি। এই কথা লাটু মহারাজ বারবার বলতেন।